সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Primary IT solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আপনারা জানেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি কার্যক্রম চালু হয়েছে। এই বৃত্তি কার্যক্রমে আমাদেরকে শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে হচ্ছে। তো শিক্ষার্থীর তথ্য এন্ট্রি দিতে গিয়ে তথ্য আমরা এন্ট্রি দিতে পারতেছি খুব সহজেই, কিন্তু ছবি এবং স্বাক্ষর এন্ট্রি দিতে গেলে আমাদেরকে ঝামেলা পোহাতে হচ্ছে। অনেক সময় রেজুলেশন বেশি হয়ে যাচ্ছে, ক্যামেরা দিয়ে ছবি তুলতে গিয়ে রেজুলেশন বেশি হয়ে যাওয়ার কারণে সেগুলো আপলোড দেওয়া যাচ্ছে না, স্বাক্ষর আপলোড দেওয়া যাচ্ছে না। তো আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজেই আপনার মোবাইল দিয়ে ছবি তুলে এবং স্বাক্ষর মোবাইল দিয়ে তুলে সেই স্বাক্ষর এবং ছবিকে সুন্দরভাবে এডিট করে বা ক্রপ করে কিভাবে আপনি আপলোড করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুব সহজেই এই কাজটি করে নিতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি এখান থেকে ক্যামেরাটি ওপেন করে নিচ্ছি। তো আমি ক্যামেরাটি ওপেন করে নিলাম। নেওয়ার পরে দেখুন আমি একটা সাদা কাগজের উপরে ছবিটা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে দেখুন এইভাবে আমি ছবিটা তুলে নেব সুন্দর করে। তো আমি ছবিটা তুলে নিলাম। তো ছবিটা এইভাবে দেখুন তুলে নিলাম। আমি চারিপাশে সাদা কাগজ রয়ে গেছে, তারপরেও ছবিটা তুলে নিয়েছি। আপনারা সরাসরি ছেলে মেয়েদের ছবি তুলে নিতে পারবেন, সেটাও করা যাবে। তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও এগুলো করা যায়, সেটা আমি এখন দেখাচ্ছি না। দেখুন ছবিটি চারিপাশে কিন্তু সাদা রয়েছে। এখন এই ছবিটা কত রেজুলেশন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ছবিটি দেখাচ্ছে যে 3.88 মেগাবাইট খরচ হয়েছে। তো এখন এটা তো 2 মেগাবাইটের বেশি নিবে না, এখানে অলরেডি প্রায় 4 হয়ে গেছে। তো এখন এটাকে কি করবেন, এটা আমি একটু ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরে দেখুন আপনারা ছবিতে চলে যাবেন। দেখুন আমি আরও ছবি তুলে নিয়েছি, এই যে আরেকটা, এই আরেকটা, আর এই যে দেখুন স্বাক্ষর, স্বাক্ষরগুলোকে এইভাবে আপনারা তুলে নেবেন। দেখুন চারিপাশে কিন্তু আরও স্বাক্ষর দেখা যাচ্ছে, আমি এগুলো কিন্তু ক্রপ করে নিব। দেখুন স্বাক্ষর আমি এখানে করে নিয়েছি। এখন ছেলেমেয়ের স্বাক্ষর আপনারা এইভাবে করে নেবেন, আমি করে নিয়েছি। এরপরে আমি একটা ছবি এবার একটু ক্রপ করে দেখাচ্ছি। দেখুন এই ছবিটা, এগুলো সবই কিন্তু যখনই আপনি বৃত্তির পোর্টালে আপলোড দিতে যাবেন তখন কিন্তু এগুলোকে আর শো করবে না। তো এখন আপনার এই যে ছবিটি যখন ওপেন হবে তখন দেখবেন এডিট অপশান কোথায় আছে। দেখুন আমার এই যে এখানে এডিট অপশান আছে, এডিটে ক্লিক করে দিলাম। এডিটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এই যে ক্লিপ অ্যান্ড রোটেট এই অপশানটি দেখাচ্ছে, এই অপশানের উপর ক্লিক করে দিলাম। আপনারা ক্রপ অপশান যে জায়গায় আছে সেখানে আসবেন। আর যদি ছবিটি কোনো কায়দায় ঘুরে যায়, ডান দিকে বাম দিকে ঘুরে যায়, যেমন এই যে এরকমের হয়ে যায়, তাহলে এই যে এই অপশানে ক্লিক করে করে আপনারা সোজা করে নিতে পারবেন। দেখুন আমি আবার সোজা করে নিলাম, ক্লিক করে করে রোটেশন করে করে। তো এইভাবে অনেক সময় ছবি তুললে কিন্তু বাঁকায় যায় বা ঘুরে যায় অন্যদিকে, তখন এইভাবে আপনারা সোজা করবেন। তো এখন দেখুন এটা ক্লিক করার পরে এই যে চারিদিকে কিন্তু একটা মার্ক অপশান চলে এসেছে। আমি এখন একটা টেনে নিচের দিকে নিয়ে এসে ক্রপ করে দিচ্ছি। দেখুন এটা আর একটু নিয়ে আসলাম, আমি সম্পূর্ণ কাছে আনবো না, ঠিক আছে, একটু ছোট থাকলে এইভাবে রাখলে উপবর্তী পোর্টালে ছবিটা দিতে ভালো হয়। দেখুন এইভাবে নিয়ে আসলাম, আনার পরে আপনি আরও ছোট করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার দেখুন এইখানে আছে টিক মার্কে, যে নিচে এই টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে সেভ অপশান আসছে, সেভ অপশানে ক্লিক করে দিলাম। তো সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটি সেভ হয়ে গেল। এই যে আগেরটি আমি এখন ডিলিট করে দিচ্ছি, এটা ডিলিট করে দিই। এভাবে করে সবগুলো ছবি, এই যে এই ছবিটাও আপনি যদি করতে চান তাহলে এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করে যে ক্লিপ অ্যান্ড রোটেট এখানে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে যে অপশান থাকুক আপনারা ক্রপ অপশানে চলে যাবেন। এই ক্রপ অপশানে যাওয়ার পরে এইভাবে একটু ছোট বড় করে নেবেন। এই যে কেটে আমি একটু ছোট বড় করে নিচ্ছি, দেখুন এই দেখুন কেটে ছোট বড় করে নিচ্ছি। নেওয়ার পরে এই টিক মার্কের উপর ক্লিক করে দিলাম। টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে সেভ অপশানে ক্লিক করলাম, তো এটি সেভ হয়ে গেল। তো এখন দেখুন এই সেভ হয়ে যাওয়ার পরে এটা কত মেগাবাইট থাকলো আমি একটু দেখি। তো এই আই বাটনে ক্লিক করলাম। আই বাটনে ক্লিক করার পর দেখুন 1.19 মেগাবাইট, অর্থাৎ 2 মেগাবাইটের অনেক নিচে চলে এসেছে। এখন যদি আপনি এটা আপলোড করেন তাহলে অবশ্যই এটা আপলোড হবে। তো এখন আমি চলে যাচ্ছি স্বাক্ষর কীভাবে করবেন স্বাক্ষরটা। তো আমি স্বাক্ষর করার জন্য এই যে দেখুন অনেকগুলো স্বাক্ষর নিয়ে নিয়েছি। তো আমি এখান থেকে যে স্বাক্ষরটা নিতে চাই সেটা আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে ক্রপ অপশানে চলে আসবো। ক্রপ অপশানে আসার পরে এই যে এখন এটা এরকমের ছোট করে নেব, ঠিক আছে, ঠিক আছে। এই যে এটা আমি একটু বড় করে দিই, আর একটু বড় করে দিই, বাস। দেখুন আমি স্বাক্ষরটাকে একদম সুন্দর করে সাইজ করে নিয়েছি। সাইজ করে নিয়ে যাওয়ার পরে এই টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পরে সেভ অপশানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো সেভ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটি সেভ হয়ে যাবে। দেখুন সবগুলো সেভ হয়ে গেছে। আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পরে আমি একটু গ্যালারিতে যাচ্ছি। তো গ্যালারিতে যাওয়ার পরে দেখুন এই যে এইখানে এই যে সুরাইয়া জাকিয়া, এই যে ছবি, এটা এগুলো ক্রপ করা, এই যে এটা ক্রপ করা ছবি, এটা ক্রপ করা হয়নি, ঠিক আছে। এই যে এগুলো রয়ে গেছে। বিষয়টা আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনার এই ছবিগুলো সুন্দর মতো সাইজ করে নেবেন আর এগুলো চলে আসবে 2 মেগাবাইটের নিচে। আর আপনি যদি ছবি তোলার পরে সেটা দিতে যান সেটা কিন্তু 2 মেগাবাইট থাকবে না, রেজুলেশন অনেক বেশি হয়ে যাবে, সেক্ষেত্রে আর আপনি আপলোড করতে পারবেন না। এখন আরেকটা বিষয় বলতে চাই, অনেকে ল্যাপটপ দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে এই ছবিগুলোকে ল্যাপটপে কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিতে চাই। তো আপনারা ল্যাপটপে নিতে চাইলে সেটা দেখানোর জন্য আমি চলে যাব ল্যাপটপে।
ল্যাপটপে চলে আসার পরে এই যে নিচের দিকে দেখুন এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারোর উপরে ক্লিক করে দিতে হবে। অ্যারোর উপর ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে ব্লুটুথ নামক একটা আইকন দেখতে পাবেন, এই ব্লুটুথের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে send a file, receive a file, তো এই রিসিভ এ ফাইলের উপর ক্লিক করে দিতে হবে। এরপরে এইভাবে থাকার পরে চলে আসতে হবে মোবাইলে। তো আমি মোবাইলে চলে যাচ্ছি।
তো আমি চলে আসলাম মোবাইলে। মোবাইলে আসার পর আমি ছবি কোথায় আছে গ্যালারিটা ওপেন করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে দেখুন এই স্বাক্ষরটা, এই স্বাক্ষরটা আর এই দুইটা ছবি আমি ল্যাপটপে নিতে চাচ্ছি। তো আমি এই ছবিগুলো সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে নিচে দেখুন শেয়ার অপশান রয়েছে, শেয়ার অপশানের উপর ক্লিক করে বেশ কিছু অপশান দেখাবে। এখান থেকে আপনার ব্লুটুথ অপশান খুঁজে নিতে হবে। তো আমি ব্লুটুথ অপশান খুঁজে নিয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ব্লুটুথ ল্যাপটপটি খুঁজে নেবে।
তো একটু সময় দিতে হবে। তো আমি একটু সময় দেওয়ার পরে দেখুন আমার ল্যাপটপটি দেখাচ্ছে এইচপি, এই এইচপির উপরে ক্লিক করে দিতে হবে। এইচপির উপরে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে, তাহলে ফাইলগুলো ল্যাপটপে যাওয়া শুরু করবে।
তো দেখুন ল্যাপটপে কিন্তু ফাইলগুলো যাওয়া শুরু করেছে, একটা চলে গেল। এই যে দেখুন সবগুলো চলে আসলো। ফাইলগুলো চলে আসার পরে এখানে দেখুন আপনি যেখানে রাখতে চান তার জন্য এই ব্রাউজের উপর ক্লিক করতে হবে। ব্রাউজের উপর ক্লিক করলে আপনার ফাইল ফোল্ডার সবকিছু এখানে দেখা ফোল্ডারগুলো। তো আপনি যেখানে রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে দিস পিসিতে চলে যাচ্ছি, এখানে চলে যাচ্ছি, আমার নামে চলে যাচ্ছি। তো এখানে দেখুন আমি একটা ফোল্ডার খুলে নিয়েছি picture অ্যান্ড সিগনেচার নামে। এই যে এখানে ক্লিক করে দিয়ে ওকে দিতে হবে। তো ওকে দিলাম। ওকে দেওয়ার পরে যে নিচে ফিনিশ আছে, ফিনিশে দিতে হবে। দিলে আপনার ফাইলগুলো সেই picture অ্যান্ড সিগনেচার ফাইলে যে থাকবে বা ফোল্ডারে গিয়ে থাকবে। তারপরে আপনি যখন কাজ করবেন বৃত্তির কাজ, তখন আপনি সেখান থেকে ছবিগুলো দিতে পারবেন। তো মূলত এটিই ছিল ভিডিও আপনাদের জন্য। যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশাপাশি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।